একটা বাচ্চাকে যখন একবার Inhaler দেয়া হয়, এটা নিয়ে একটু সবাই চিন্তায় থাকে, এটা বোধহয় সারা জীবন তাকে নিয়ে যেতে হবে।
হুম।
কখন Inhaler নিতে হয় আর কখন স্টপ করতে হয়?
এটাও কিন্তু একটা কাশির ওষুধ, ঠিক আছে? সব কাশি কিন্তু সিরাপে সারে না। Inhaler জিনিসটাও দিয়ে আমরা যেটা করি, এই কাশির ওষুধটা আমরা ডিরেক্টলি এয়ারওয়ের ভেতরে মানে লাংস অবধি পৌঁছে দিই আর কি। তো এটাও একটা কাশির ওষুধ, এটা মাথায় রাখলে খুব সুবিধা হয়। দ্বিতীয় কথা হচ্ছে Inhaler ব্যাপারটা এখনো আমাদের কাছে একটা স্টিগমা, যে কাশি Inhaler লাগবে সেই কাশি কিন্তু সিরাপে সারবে না, এটা খুব ভালো করে বুঝে নেওয়া দরকার। এবার বাবা মায়েরা খুব রেজিস্ট্যান্ট এখন যে বাবা Inhaler স্টার্ট করতে হবে, যেন খুব খারাপ কিছু, যেন ডায়ালিসিস শুরু হচ্ছে এরকম একটা ব্যাপার, যে সারা জীবনের জন্য তাহলে কি Inhaler চলবে না। এটা বলে রাখা ভালো, চাইল্ডহুড অ্যাজমা যেটা, এটা কিন্তু অ্যাডাল্ট অ্যাজমার থেকে একটু আলাদা। মানে ধরুন যদি একশোটা বাচ্চার চাইল্ডহুড অ্যাজমা হয়, একশোটারই যে অ্যাডাল্ট অ্যাজমা হবে সেরকম নয় কিন্তু।
হুম
মানে অনেক বাচ্চাদেরই কিন্তু এইটি টু নাইনটি পার্সেন্ট বাচ্চাদের কিন্তু চাইল্ডহুড অ্যাজমা চাইল্ডহুডেই সেরে যায়। যখন এপিসোডস হচ্ছে, এই ধরুন এখন সিজন চেঞ্জের সময়, এখন শীত পড়ছে বা শীত থেকে যখন গরম পড়ছে, যখন আপনার ভাইরাসেস, ব্যাকটেরিয়া এগুলো খুব বেশি অ্যাক্টিভ, অ্যালার্জি খুব বেশি হতে পারে, তখন হয়তো এপিসোডিক আমরা একটু Inhaler দু মাস তিন মাসের জন্য যে বাচ্চার দরকার তাদেরকে দিলাম, কন্ট্রোল হয়ে গেলে আমরাই ওটাকে টেপার করে করে বন্ধ করে দিই। Inhaler স্টিগমা নয়, এটা খুব ভালো করে বুঝে রাখা যে ইনহেলারটাও একটা কাশির ওষুধ, শুধু ওটা সিরাপে দেওয়া যাবে না।
হুম।
Inhaler না দিলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এয়ারওয়ে গুলো আস্তে আস্তে ছোট হয়ে গিয়ে কিন্তু এই যে, যে ইনফেকশনটা সেটা কিন্তু লাংসের মধ্যে জমছে, পরবর্তী ক্ষেত্রে আরো বেশি হার্মফুল হবে।